আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আল্লাহ কর্তৃক হযরত ঈসা আলাইহিস সালামকে আসমানে তুলে নেওয়ার একটি বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। হযরত ঈসা আলাইহিস সালাম ছিলেন বনি ইসরায়েলের সর্বশেষ নবী ও কিতাবধারী রাসূল। তার উপর ইনজিল নামের কিতাব নাজিল হয়েছে। তারপর থেকে শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব পর্যন্ত আর কোনো নবী আগমন করেননি। এই সময়টাকে রাসূল আগমনের বিরতিকাল বলা হয়। কিয়ামত সংঘটিত হওয়ার অব্যবহিত কাল আগে হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে আবার পৃথিবীতে অবতরণ করবেন এবং মুহাম্মাদের শরীয়ত অনুসরণ করবেন। তিনি ইমাম মাহাদির নেতৃত্বে সারা পৃথিবীতে শান্তির রাজ্য কায়েম করবেন। তিনি উম্মতে মুহাম্মাদের সঙ্গে বিশ্ব সংস্কারে ব্রতী হবেন। কুরআন ও হাদিসে তার সম্পর্কে সঠিক ও বিস্তারিত আলোচনা করা হয়েছে। মরিয়ম পুত্র ঈসা আলাইহিস সালাম মায়ের ইন্তেকালের পর সিরিয়া যাত্রার পরিকল্পনা ত্যাগ করে বাইতুল মুকাদ্দাসে ফিরে আসেন এবং সেখানে মানুষের নিকট দ্বীনের দাওয়াত দিতে আরম্ভ করেন। এভাবে বেশ কিছুদিন অতিক্রান্ত হওয়ার পরে তার প্রতি ওহী নাজিল হল। তার নিকট আল্লাহ তাআলা ইনজিল প্রেরণ করলেন। একদিন এক জনসমাবেশে তিনি বললেন, আল্লাহ তাআলা পূর্ববর্তী বিধান অনুসারে আমার নিকট নতুন কিতাব ও শরীয়ত নাজিল করেছেন। অতএব তোমরা এখন থেকে পুরাতন কিতাবের হুকুম বর্জন করে নতুন কিতাব অনুসারে জীবনযাপনের অঙ্গীকার গ্রহণ করো। হযরত ঈসা আলাইহিস সালামের মুখে একথা শোনা মাত্র ইহুদি ও বনি ইসরায়েলেরা ক্ষিপ্ত হয়ে উঠল। তারা বলল, এ যাবৎকাল তোমাকে আমরা ভালো লোক হিসেবেই মান্য করতাম, এখন তুমি সেই সুযোগে আমাদের পূর্বপুরুষের ধর্ম নষ্ট করার পরিকল্পনা গ্রহণ করেছ, নিজের শরিয়া তৈরি করে আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টায় মেতে উঠেছ। তোমার এই অপরাধ আমরা ক্ষমা করব না। তুমি এই ষড়যন্ত্র পরিত্যাগ করো, না হয় আমরা তোমাকে হত্যা করব। নবী তাদের জবাবে বললেন, তোমরা আমাকে হত্যার ভয় দেখাচ্ছ, সেটা আমার নিকট অতি তুচ্ছ ব্যাপার। আমি আল্লাহর নবী, সে হিসেবে আল্লাহ তাআলার নির্দেশ অনুসারে জাতিকে দ্বীনের দাওয়াত প্রদান করাই আমার দায়িত্ব। অতএব আমি তোমাদেরকে এই পথ গ্রহণের জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি, অন্যথায় আল্লাহর গজব জমিনে নেমে আসবে, যেমন গজব এসেছে পূর্বকার নবীদের জামানায়। বনি ইসরায়েলের মধ্যকার মুসলমানেরা নবীর দাওয়াতের পরিপ্রেক্ষিতে দুভাগে ভাগ হয়ে গেল। এক ভাগ পূর্ববর্তী প্রচারিত ধর্মকে আঁকড়ে ধরল, আর এক ভাগ হযরত ঈসা আলাইহিস সালামের দাওয়াত গ্রহণ করতে সম্মত হল। হযরত ঈসা আলাইহিস সালামের অনুসারীরা বনি ইসরায়েলদেরকে বলল, তোমরা হযরত জাকারিয়া এবং হযরত ইয়াহইয়া আলাইহিস সালামকে হত্যা করেছ, আবার এখন হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করার চেষ্টা করছ।
এটা জাতির জন্য এক বিপজ্জনক তৎপরতা। তোমরা এ ধরনের পরিকল্পনা থেকে বিরত থাকো। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর একজন খাস নবী। তিনি যেসব মোজেজা তোমাদের প্রদর্শন করেছেন তার মধ্যে মৃতকে জীবিত করা, চির অন্ধকে আরোগ্য করা ও কুষ্ঠ রোগীকে সুস্থ করা ইত্যাদি প্রমাণই নবী হওয়ার জন্য যথেষ্ট। অতএব তোমরা ঘৃণিত পরিকল্পনা ত্যাগ করে তার প্রতি ঈমান আনো, তার শরীয়তকে গ্রহণ করো। বনি ইসরায়েলরা ধর্মপ্রাণ মুসলমানদের কথা শুনে তাদের শাসন করতে দ্বিধা করল না, উপরন্তু নবীকে হত্যা করার পরিকল্পনা আরও জোরদার করল। নবীর নতুন শরীয়তের কথা প্রচার করার সাথে সাথে বনি ইসরায়েলদের মধ্যে বিভিন্ন রকম আলোচনা সমালোচনা আরম্ভ হল। কিছু লোক বিরোধিতায় মেতে উঠল, আবার কিছু লোক হজরত ঈসা আলাইহিস সালামের নিকট কালিমা পাঠ করে ইসলাম গ্রহণ করল। হজরত ঈসা আলাইহিস সালাম আরেকদিন এক জনসভায় বললেন, আল্লাহ তাআলা হজরত মুসা আলাইহিস সালামকে শনিবারের দিন ইবাদতের জন্য নির্দিষ্ট করে দিয়েছিলেন, আর আমাকে দিয়েছেন রবিবার। অতএব রবিবারের দিন কাজকর্ম ব্যবসা বাণিজ্য করা হারাম। ওই দিন আল্লাহর ইবাদত করে, তার প্রেরিত কিতাব তেলাওয়াত করে এবং মানুষকে সৎ কাজের উৎসাহ ও মন্দ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করতে হবে। কোনো পার্থিব কাজে মনোনিবেশ করা যাবে না। যে এই হুকুম অমান্য করবে তাদের প্রতি আল্লাহ অসন্তুষ্ট হবেন, তাদের উপর বিপদ ও আজাব আসার অধিক সম্ভাবনা রয়েছে। অতএব আমি বনি ইসরায়েল সম্প্রদায়ের সকলকে এই দাওয়াত কবুল করার জন্য বিশেষ অনুরোধ করছি। তিনি আরও বলেন, হে ইসরায়েল সম্প্রদায়ের ভাইয়েরা, আমি তোমাদের আরও একটি সুখবর দিতে চাই। তোমরা জেনে রাখো যে আল্লাহ তাআলা আমার প্রতি যে কিতাব প্রেরণ করেছেন তার হুকুম আহকাম আমি তোমাদের মাঝে প্রতিষ্ঠিত করতে চেষ্টা চালিয়ে যাব। আমার পরে তোমাদের নিকট আরেকজন শ্রেষ্ঠ নবী আসবেন, তার নিকট প্রেরিত কিতাবের নাম হবে কোরআন বা ফোরকান। তিনি পৃথিবীর সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী, তার নাম হবে আহমদ। তোমরা যারা তার সাক্ষাৎ লাভ করে তার দিনকে কবুল করবে তারা হবে দুনিয়া ও আখিরাতের উভয় ক্ষেত্রে সর্বশ্রেষ্ঠ সম্মানিত ব্যক্তি। আর যারা তার প্রেরিত নিকট কোরআন পাঠ করবে তারা লাভ করবে অশেষ সওয়াব ও মর্যাদা। এই প্রসঙ্গে হজরত ঈসা আলাইহিস সালাম আরও বর্ণনা করলেন, হে কওম, তোমরা জেনে রাখো, শেষ নবীর প্রতি নাজিলকৃত কিতাব যা কোরআন নামে প্রসিদ্ধি লাভ করবে, অথচ ইতিপূর্বে কোনো নবীর প্রতি নাজিলকৃত কিতাব সম্পূর্ণরূপে কোনো মানুষ মুখস্থ রাখেনি। শেষ নবীর এই শরীয়ত পৃথিবীতে কিয়ামত পর্যন্ত অপরিবর্তিতভাবে কায়েম থাকবে। তোমরা সেই নবীর প্রতি দরুদ ও সালাম পাঠ করবে। আল্লাহ তাআলা সেই নবীকে দোস্ত বলে সম্বোধন করেছেন। তাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা জমিন ও আসমান কিছুই সৃষ্টি করতেন না বলে তিনি নিজেই ঘোষণা দিয়েছেন। অতএব তার মান মর্যাদা সম্বন্ধে তোমরা অনুমান করে নাও। আমি একজন নবী হওয়া সত্ত্বেও সেই আখিরি নবীর একজন সাধারণ উম্মতের অন্তর্ভুক্ত হতে আগ্রহী।
যদি আল্লাহ আমার প্রার্থনা মঞ্জুর করেন তবে আমি নিজেকে ধন্য মনে করব। ধর্মদ্রোহী বনি ইসরায়েলেরা হজরত ঈসা আলাইহিস সালামের বক্তব্য শুনে বলল, ইহা হজরত মুসার শরীয়তকে ভেঙে নিজে এক নতুন শরীয়ত প্রবর্তনের মাধ্যমে রাজনৈতিক ক্ষমতা দখলের ষড়যন্ত্র করছে। অতএব দেশের বাদশার নিকট তার ষড়যন্ত্রের কথা খুলে বলা উচিত। এছাড়া নতুন আরেক শ্রেষ্ঠ নবীর আগমনের কথা বলে আমাদিগকে তার দিকে আকৃষ্ট করার চেষ্টা করছে। আমরা এই দুরভিসন্ধির চাল ভেদ করে তার গোপন উদ্দেশ্য সম্পর্কে অবগত হতে সক্ষম হয়েছি। এমত অবস্থায় আমাদেরকে আর বিলম্ব করা উচিত নয়, অতি সত্বর তাকে সমুচিত শাস্তি প্রদান করা উচিত। তখনকার সময়ে বায়তুল মুকাদ্দাস সহ জেরুজালেম রাজ্যের বাদশাহ ছিল একজন কাফের। সে ইসলামের ঘোর শত্রু ছিল। বনি ইসরায়েলদের মধ্যে যখন এরূপ এক দ্বন্দ্বমুখর অবস্থার সৃষ্টি হল, তখন সে ইসলামকে চিরতরে মুছে দেওয়ার উদ্দেশ্যে একজন ধর্মদ্রোহীদের এক গোপন মিটিং বসালো। বাদশাহ সবাইকে বলল, হ্যাঁ, তোমাদের পূর্বপুরুষদের ধর্মকে এভাবে নিশ্চিহ্ন করে দেওয়ার ষড়যন্ত্রে যারা লিপ্ত রয়েছে তাদেরকে চিহ্নিত করা আমাদের একান্ত কর্তব্য। এরা নবী রাসূলের শত্রু, আল্লাহর শত্রু। এ ব্যাপারে তোমাদের সাহায্যের যা কিছু প্রয়োজন তা আমি দিতে সম্মত আছি। এটি একটি সওয়াবের কাজ, এতে আমি অংশীদার থাকতে পারলে নিজেকে ধন্য মনে করব। বাদশার উৎসাহদানের পরে সকলে সমবেতভাবে সিদ্ধান্ত নিল যে ঈসাকে সর্বক্ষণ অনুসরণ করতে হবে। যখন তাকে একাকী পাওয়া যাবে তখন তার ইহলীলা শেষ করতে হবে। এই হত্যার সিদ্ধান্ত সর্বসম্মতভাবে গৃহীত হওয়ার পরে তারা মিটিং শেষ করল। পরের দিন থেকে তারা নবীর পেছনে লেগে গেল। সর্বক্ষণ তাকে অনুসরণ করে ধর্মদ্রোহীরা পর্যায়ক্রমে নিয়মিত ডিউটি দিতে আরম্ভ করল। অনেকদিন যাবৎ তারা নবীকে একাকী পাইবার চেষ্টা করেও সফল হল না। মুসলমানেরা যখন কাফেরদেরকে মারমুখী অবস্থায় লক্ষ্য করল, তখন তারা রীতিমতো নবীকে পাহারা দিয়ে রাখার ব্যবস্থা নিল। ফলে কাফেররা নবীকে আর একাকী কোনো ধরার সুযোগ পেল না। অবশেষে তারা সিদ্ধান্ত নিল নবীর প্রহরীদের সহ আক্রমণ করা হবে। তারা সর্বদা নিরস্ত্র থাকে, অতএব তাদেরকে কাবু করা খুব কঠিন হবে না। একদিন হজরত ঈসা আলাইহিস সালাম তার সঙ্গীদের নিয়ে আইনে সালুক নামক এক গৃহে পৌঁছালেন। এ খবর জানতে পেরে কাফেররা দলবদ্ধভাবে সেই গৃহ ঘেরাও করল। এ সময় হজরত জিব্রাইল আলাইহিস সালাম সেখানে উপস্থিত হয়ে ঘরের ছাদ ফাটিয়ে হজরত ঈসা আলাইহিস সালামকে ঊর্ধ্বাকাশে উঠিয়ে নেন। নবীকে সোজা চতুর্থ আসমানে তুলে নিয়ে বিশ্রামের জায়গা করে দিলেন। এদিকে কাফেররা দীর্ঘ সময় ঘর ঘেরাও করে রাখার পরে যখন দেখল হজরত ঈসা ও তার অনুসারীরা ঘর থেকে বের হচ্ছে না, তখন তাদের সর্দার একটি তরবারি নিয়ে লাফাতে লাফাতে ঘরের ভেতরে ঢুকে পড়ল। ঘরের সকল কক্ষে হজরত ঈসা আলাইহিস সালামকে তন্ন তন্ন করে খুঁজেও তার কোনো পাত্তা পেল না। তখন সে বাইরে তার দলের নিকট ফিরে আসতে আরম্ভ করল।
এমন সময় হজরত জিবরাইল আলাইহিস সালাম দলের প্রধানের মুখমণ্ডলে একটি ফুঁক দিলেন। অমনি তার চেহারা হজরত ঈসা আলাইহিস সালামের চেহারায় রূপান্তরিত হল। এমত অবস্থায় যখন বাহিরে দলের নিকট সে আসল, তখন তারা তাকে হজরত ঈসা মনে করে আক্রমণ করল। দলের প্রধান চিৎকার দিয়ে বলল, তোমরা কি করছো? আমি তোমাদের সর্দার সৈয়, আমাকে তোমরা আক্রমণ করছো কেন? হজরত ঈসা আলাইহিস সালামকে কি না পেয়ে তোমরা আমাকে হত্যা করবে? আমি তো হজরত ঈসাকে খুঁজে হয়রানি হয়েছি, তাকে কোথাও পেলাম না। তাই বলে তোমরা এখন কি উদ্দেশ্যে আমাকে আক্রমণ করছো? কাফেররা বলল, হ্যাঁ, মানুষ বাঁচার জন্য অনেক বাহানা করে। তুমি এখন বলছো তুমি নাকি আমাদের সর্দার সৈয়, তাহলে ঈসা কোথায়? সৈয় বলল, তোমরা বিশ্বাস করো, আমি তাকে তন্ন তন্ন করে খুঁজেছি, কিন্তু কোনো পাত্তা পেলাম না। কাফেররা তার কথা শুনে হেসে উঠল। সৈয় জানত না যে তার চেহারা পরিবর্তন হয়ে হজরত ঈসা আলাইহিস সালামের রূপ নিয়েছে। তাই সে চিৎকার দিয়ে বলতে লাগল, ভাইয়েরা, ভুল করে আমাকে আক্রমণ করেছ। তোমাদেরকে নিয়ে আমি যাকে হত্যা করার জন্য এখানে এসেছি তাকে ঘরের মধ্যে কোথাও পেলাম না। মনে হয় ঈসা একজন জাদুকর, তাই সকলের চোখে ধুলা দিয়ে সে পালিয়েছে। এসব কথা শুনে তাকে ভালো করে নিরীক্ষণ করা হলো। লোকটির শরীরের উপরিভাগ দেখে মনে হলো সে ঈসা আলাইহিস সালাম, আর নিচের দিকে দেখলে মনে হয় সে সৈয়। এছাড়া তার কথার শব্দ সৈয়র নেয়। এ অবস্থায় ঘটনাটি দেখে কিছু লোক বলল, এটি তো চিন্তার বিষয়, অতএব তোমরা একে হত্যা করো না, বন্দি করে রাখো, পরে ভালো করে দেখে শুনে যা করার তা করা যাবে। কিন্তু গুটি কয়েক লোকের কথায় কেউ কর্ণপাত করল না। তারা ঈসার রূপধারী সঙ্গীকে বেঁধে ফেলল। চিন্তাশীল লোকেরা বলল, হজরত ঈসা জাদুর বলে সৈয়কে তার চেহারার রূপান্তর ঘটিয়ে সে পালিয়েছে। এ যদি বাস্তবে ঈসা হতো তাহলে প্রহরীরা এবং তার মতাবলম্বীরা অবশ্যই, কিন্তু এর সাথে কাউকেই দেখছি না। অতএব আমাদের মনে হয় আমাদের সরকারের উপরে অবশ্যই জাদু করা হয়েছে। সৈয় জনতার মারমুখী অবস্থা দেখে কেঁদে দিল এবং চিৎকার দিয়ে বারবার বলতে লাগল, ভাই সব, আমি খোদার কসম করে বলছি, আমি তোমাদের সর্দার সৈয়। আমার চেহারার কি পরিবর্তন হয়েছে তা আমার জানা নেই, আমি তো দেখি না। যদি তোমরা আমাকে অন্যরকম দেখে থাকো তবে এটা হজরত ঈসা আলাইহিস সালামের খোদার কীর্তি। আমার বিশ্বাস ঈশ্বর আল্লাহ আর ঈসা আল্লাহর সঠিক নবী। তাকে আল্লাহ তাআলা নিরাপদে রাখার জন্য তিনি কোনো কুদরতি খেলা খেলেছেন। সে যখন ঈসাকে আল্লাহর নবী বলে উক্তি করল, তখন কাফেররা চরম ক্ষিপ্ত হল। কাল বিলম্ব না করে সয়কে শুলে চড়িয়ে দিল। সয় বাঁচাও বাঁচাও বলে কয়েকটি চিৎকার দিয়ে চিরদিনের জন্য চিরনীরব হয়ে গেল। তার প্রাণবায়ু বিদায় হয়ে গেল। এই দৃশ্য দেখার পর অসংখ্য জনতা সেখানে ভিড় করেছিল। শুলে বৃদ্ধ হয়ে মৃত্যুবরণ করেছে সয়। সকলে তার দিকে চেয়ে দেখল তাদের সর্দার সয়কে শুলে বিদ্ধ করা হয়েছে। তখন তাদের নিজেদের মধ্যে ভীষণ বিপদ ও তলোয়ারবাজি আরম্ভ হয়ে গেল। অধিকাংশ লোক বিমর্ষ হয়ে পড়ল। সয়র মৃত্যুর পূর্বে তাকে হজরত ঈসা আলাইহিস সালামের ন্যায় দেখাচ্ছিল, কেউ তাকে শোয়েব বলে চিহ্নিত করতে পারেনি। আর মৃত্যুর পর তার চেহারার পরিবর্তন হয়ে সৈয়দের রূপ নিল। এটা ছিল আল্লাহর অদৃশ্য লীলা। হযরত ঈসা আলাইহিস সালামের অনুপস্থিতিতে বহু লোক হযরত ঈসা আলাইহিস সালামের উপর ঈমান আনল। তারা কালিমা পাঠ করল এবং হযরত ঈসার শরীয়তের উপর জীবনযাপন করার জন্য অঙ্গীকারবদ্ধ হল। কিন্তু হযরত ঈসা আলাইহিস সালাম কোথায় আছে তা নিয়ে অনেকে চিন্তিত হয়ে পড়লেন। অনেকে তার সন্ধানে ব্যস্ত হলেন। অনেকে নবীর খলিফা ও মুসলমানদের নিকট নবীর খবর জানতে চাইলে তারা বলে দিলেন, নবীকে আল্লাহ তাআলা আসমানে উঠিয়ে নিয়ে গেছেন, তাকে আল্লাহ তাআলা আর একবার পৃথিবীতে প্রেরণ করবেন, তবে তার নির্দিষ্ট তারিখ কারও জানা নেই। হাদিস শরীফে বর্ণিত আছে, শেষ জামানায় পৃথিবীতে দাজ্জাল নামক এক শক্তিশালী কাফের আবির্ভূত হয়ে চমক লাগানো কিছু দৃশ্য যখন মানুষকে দেখাবে এবং তাদের মৃত পিতা মাতাকে হাজির করে দেবে, তখন মানুষ তার দাসত্ব গ্রহণ করে ঈমান হারাতে থাকবে। এ সময় হজরত ইমাম মাহাদি নামক আল্লাহ তাআলার এক খাস বান্দা নাজিল হয়ে দাজ্জালের কবল থেকে মানুষকে উদ্ধার করবে। দাজ্জালের সাথে তিনি জিহাদ করবেন। তিনি বহু এলাকা জয় করে যখন বায়তুল মুকাদ্দাসে পৌঁছাবেন, তখন হজরত ঈসা আলাইহিস সালাম পুনর্বার পৃথিবীতে আগমন করবেন। তিনি মাহাদিকে সাথে নিয়ে প্রাচ্য পাশ্চাত্যের বিভিন্ন এলাকায় অনেক বিদ্রোহ করে আল্লাহর দিনকে সর্বস্তরে প্রতিষ্ঠিত করবেন। দাজ্জাল সহ বিরোধী সকল শক্তিকে পরাভূত করে সারা পৃথিবীতে আল্লাহর আইন কায়েম করবেন। সারা পৃথিবীতে তখন ধর্মদ্রোহিতার কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। সর্বস্তরে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হবে। পৃথিবীর বুকে নেমে আসবে জান্নাতি সুখ। মানুষ ধর্মকর্মের মাঝে লাভ করতে সক্ষম হবে এক পরম প্রাপ্তি, যা কেউ কোনোদিন কল্পনাও করেনি। সেদিন শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিলকৃত আহকামে কুরআন পূর্ণভাবে প্রতিষ্ঠিত হবে সারা পৃথিবীর বুকে। মানুষের উপর আল্লাহর প্রদত্ত খেলাফতের দায়িত্ব সেদিন সার্থকভাবে আদায় করবেন হজরত ইমাম মাহদি আলাইহিস সালাম। তিনি একাধারে চল্লিশ বছর যাবৎ পৃথিবীর বুকে এই শাসন জারি রাখবেন। অতঃপর তিনি ইন্তেকাল করবেন। তাকে হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পাশে দাফন করা হবে। তো প্রিয় দর্শক, কেমন লাগলো আমাদের আজকের ভিডিও? কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরের ভিডিওতে।